সম্প্রতি ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী, টাঙ্গাইলের মধুপুরের আনারস এবং ভোলার মহিষের দুধের দই। এই নিয়ে দেশে জিআই স্বীকৃতি পেল 43টি পণ্য। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কোনো একটি দেশের নির্দিষ্ট ভূখণ্ডের মাটি, পানি ও আবহাওয়ার প্রেক্ষাপটে সেখানকার জনগোষ্ঠীর সংস্কৃতি যদি কোনো একটি পণ্য উৎপাদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে সেটিকে সেই দেশের জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন জিআই বা ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কোনো একটি পণ্য চেনার জন্য জিআই স্বীকৃতি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি দেশে জিআই স্বীকৃতি পেয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী। দুধের ছানা ও চিনির সংমিশ্রণে তৈরি এক ধরনের মুখরোচক মিষ্টান্ন। এই ছানামুখী ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী খাবার হিসেবে পরিচিত বিশ্বজুড়ে। চারকোনাকৃতির ছানার উপরে চিনির আবরণ, ভেতরে আবার নরম তুলতুলে ছানা। ব্রাহ্মণবাড়িয়া ছাড়া দেশের আর কোথাও এই ছানামুখী তৈরি হয় না।
ব্রাহ্মণবাড়িয়া ছানামুখী মিষ্টিকে জিআই পণ্য হিসেবে ঘোষণা করার জন্য সকল ধরনের ডকুমেন্টস প্রেরণ করা হয়। তারই আলোকে এই আমাদের Department of Patent, Industrial Design and Trademark তারা এটাকে 2 মাস জার্নালে প্রকাশ করে ব্রাহ্মণবাড়িয়া ছানামুখী মিষ্টিকে জিআই পণ্য হিসেবে ঘোষণা করা হয়।
জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় গর্বিত ব্রাহ্মণবাড়িয়াবাসী।
ব্রাহ্মণবাড়িয়া ছানামুখীর প্রশংসা সবসময় করে, এটা খুবই ভালো এবং সুস্বাদু এবং আমরা এটা নিয়ে খুবই আনন্দিত।
এছাড়াও জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চলে উৎপাদিত আনারস। টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চলে বছরে কয়েকশো কোটি টাকার আনারস উৎপন্ন হয়। এর মধ্যে জায়ান্ট কিউ বা স্থানীয়ভাবে ক্যালেন্ডার নামে পরিচিত এ অঞ্চলের প্রধান জাত। বাকিগুলো হলো হানি কুইন বা স্থানীয়ভাবে জলডুঙ্গি নামে পরিচিত।
তো এটা মধুপুরবাসীর জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। মধুপুরবাসী এখন প্রাণের দাবি যেন এই আনারসকে আন্তর্জাতিক বিশ্বে পরিচিত করার জন্য রপ্তানি করা যায় এবং রপ্তানি করার জন্য যে প্রক্রিয়াগুলো করা দরকার, বিশেষ করে কোল্ড স্টোরেজের ব্যবস্থা এবং যদি কোনো ইন্ডাস্ট্রির মাধ্যমে এগুলো প্রক্রিয়াজাত করে জ্যাম, জেলি, আনারসের বিস্কিট বা অন্যান্য পণ্য সামগ্রীর জন্য ব্যবস্থা করা যায়, তাহলে এটা আরো বেশি উৎপাদনমুখী হবে এবং বিদেশে এটা রপ্তানি হবে।
জিআই পণ্য হিসেবে মধুপুরের আনারস স্বীকৃতি পাওয়ায় খুশি মধুপুরবাসী। এলাকাবাসীর প্রত্যাশা, মধুপুরের আনারস রপ্তানি করা গেলে অর্থনৈতিকভাবে লাভবান হবে স্থানীয় কৃষক।
সরকারিভাবে যদি আমরা সুযোগ সুবিধা পাই, বিদেশে রপ্তানি হইলে পরে আমাদের চাষ আবাদ আরো বেশি লাভবান হবো।
আমরা চাই আমাদের এই মধুপুরে একটা আনারসের কারখানা হোক, তাহলে আমরা কৃষক যারা আছি তাহলে আমরা লাভবান হব।
মহিষের দুধের দই ভোলার ঐতিহ্য। জেলা প্রশাসন ও স্থানীয়দের চেষ্টায় জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে ভোলার সেই মহিষের দুধের দই। স্বীকৃতির মাধ্যমে পণ্যটির রপ্তানিকরণের সুবিধা বাড়ার পাশাপাশি বিদেশে রপ্তানির সুযোগও বৃদ্ধি পেয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Bangladesh television.